আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিও টপিক হচ্ছে দুনিয়ার মূল্য কত টাকা। চলুন শুরু করা যাক। ঢাকা একটা প্লট ফ্ল্যাট নেওয়ার সে কি উচ্চবিলাস। আজকের বাজারে শহরের জমি মানে সোনা, কোটি কোটি টাকা দাম। সারা দুনিয়ায় এরকম কত জমি আছে, এই জমিগুলোর নিচে আছে কত সোনার খনি, কত তেলের খনি, তারই আত্মা নেই। সারা দুনিয়ায় জলে স্থলে কত হাজার কোটি টাকার সম্পত্তি আছে তা হিসাব করা মানুষের সাধ্যাতীত। সেখানে গত হাজার হাজার বছরে কত হাজার কোটি টাকা মানুষ আয় করেছে, ব্যয় করেছে, খেয়েছে, তা মানুষের হিসাব ক্ষমতার বাইরে। আরও কত করবে তাও অজানা। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব মিলিয়ে আমাদের দৃষ্টিতে এই দুনিয়ার দাম কত হাজার কোটি টাকা হতে পারে? আমাদের কাউকে পুরো দুনিয়ার সকল জমি জায়গা, অর্থ সম্পত্তি দিতে চাওয়া হলে কত টাকায় কিনে নিব? আমাদের উত্তরের আগে এসব কিছুর যিনি মালিক তার জবাব শুনুন। তার নিকট দরদাম কত? মুস্তাউরিদ ইবনে সাদ্দাত রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই পরকালের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত এতটুকু যে তোমাদের কেউ তার আঙুল সাগরে ডুবিয়ে দেখুক তা কতটুকু পানি নিয়ে ফিরে আসে। তিরমিজি হাদিস নাম্বার 2323। একদিকে বিশাল আটলান্টিক, প্রশান্ত, ভারত, আরব লোহিত ইত্যাদি বিশাল সাগরসমূহ, অন্যদিকে ক্ষুদ্রাতিকার মানুষের ক্ষুদ্র হাতের ক্ষুদ্রতম আঙুলের সাথে লেগে থাকা এক ফোঁটা পানি। সমগ্র দুনিয়ার লক্ষ কোটি সম্পত্তির দাম এই এক ফোঁটা পানি। জাবির রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারের মধ্যে দিয়ে একদিন মৃত কানকাটা ছাগলের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তার আশেপাশে তার সাহাবায়ে কেরাম ছিলেন। তিনি ছাগলটির কান ধরে বললেন, তোমাদের মধ্যে কে এই ছাগলটিকে এক দিরহাম দিয়ে ক্রয় করে নিবে? সাহাবিগণ বললেন, আমরা এটা কোনো কিছুর বিনিময়ে নিতে চাই না, আর আমরা এটা নিয়ে কী বা করব? সাহাবিগণ বললেন, আল্লাহর কসম, যদি এটা জীবিত হতো তবুও তার কান কাটা থাকা তার জন্য ত্রুটি হিসেবে বিবেচিত হতো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের নিকট এই মৃত কানকাটা ছাগলের যত তুচ্ছ মূল্যহীন, মহান আল্লাহর নিকট এই সমগ্র দুনিয়া ও তার মাঝে যা কিছু আছে তার চেয়েও বেশি তুচ্ছ ও মূল্যহীন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 7607। সালাহ ইবনে সাদ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহর নিকট যদি দুনিয়ার মূল্য একটা মশার ডানার সমান হতো, তাহলে তিনি কোনো কাফেরকে এক চুমুক পানীয় পান করতে দিতেন না। তিরমিজি হাদিস নাম্বার 2320, ইবনে মাজাহ হাদিস নাম্বার 4110। কল্পনা করুন, একটা মশার ডানা আপনি কত টাকা দিয়ে কিনবেন? অথবা একটা মৃত কানকাটা ছাগলের জন্য কত টাকা দিবেন? এ দুনিয়ার যে সম্পত্তি আপনার নিকটে কোটি কোটি টাকা মনে হচ্ছে, বাস্তবে কিন্তু তার মূল্য একটা মশার ডানা বা একটা মৃত কানকাটা ছাগলের সমপরিমাণও নয়। এই হলো দুনিয়ার রূঢ় বাস্তবতা। জাজাকাল্লাহ খাইরান। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।